আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সম্রাট হোসেন, ম্যাথ প্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা 7 নম্বর ম্যাথ করব স্থানাঙ্ক জ্যামিতি 11.1-এর। তো আজকের ম্যাথটা হচ্ছে, প্রশ্নটা হচ্ছে দেখাও যে A of -5, 0, B of 5, 0, C of 5, 5 O D of -5, 5 একটি আয়তক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু। এটা প্রমাণ করতে হবে, দেখাইতে হবে যে এই চারটা বিন্দু একটা আয়তক্ষেত্রের চারটা শীর্ষবিন্দু। মানে যদি আমরা কল্পনা করি যে এটা একটা আয়তক্ষেত্র, এটা একটা আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র কি হওয়া উচিত? এই দুই বাহু এবং এই দুই বাহু সমান্তরাল বাহুগুলো সমান, আয়তক্ষেত্রের সমান্তরাল বাহুগুলো সমান, এবং যে কর্ণটা তৈরি হয় এই কর্ণটাও সমান, এই কর্ণ দুইটাও সমান থাকে। তার মানে আমি যদি এটাকে এ বিন্দু, এটাকে বি বিন্দু, এটাকে সি বিন্দু, এটাকে ডি বিন্দু ধরে নিই, তাহলে এ বি সি ডি, তার মানে আমাদের এই এ সি এবং বি ডি কর্ণ সমান হবে, এ সি সমান বি ডি হতে হবে, এবং হচ্ছে এ ডি সমান বি সি এবং এ বি সমান ডিসি হতে হবে। এই কন্ডিশন যদি ফুলফিল করে তাহলে আমাদের অ্যাকচুয়ালি এই ত্রিভুজটা, এই চতুর্ভুজটা একটি আয়তক্ষেত্র বলে বিবেচিত হবে। তাহলে আমরা ম্যাথটা সমাধান করার চেষ্টা করি। তাহলে আমরা প্রথমে বের করব এ বি এর দূরত্ব। তো এ বি এর দূরত্ব যখন বের করব আমরা, তখন এ বি বিন্দু নিব। তো এ বি বিন্দু নিয়ে দূরত্ব বের করব। তাহলে আমরা এখন এটা বের করব। তো বের করলাম আমি, বের করে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এ বি এর মান হচ্ছে 10 একক। আমি বলছিলাম এ বি এবং হচ্ছে আমাদের সমান হবে ডিসি। তাহলে ডিসির মান কত? 10 একক, তার মানে কন্ডিশন ফুলফিল করছে। এরপর বিসি সমান আমরা বলছিলাম এডি হবে, তাহলে বিসি 5 একক এবং এডিও 5 একক, সুতরাং এই শর্তটাও ফুলফিল করছে। এবং আমাদের যে কর্ণ আছে এসি সমান বিডি সেটাও একই রকম আছে, 5√5 একক। এই জন্য এই চতুর্ভুজটি একটি, এই এ বি সি ডি চতুর্ভুজটি একটি আয়তক্ষেত্র হবে প্রমাণিত।